সরকারের উদ্দেশ্যে বলছি, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, এভাবে যদি আওয়ামী লীগ আমাদের গায়ে আক্রমণ করে, হামলা করে, আওয়ামী লীগের অস্তিত্ব তো বাংলাদেশে আমরা থাকতে দেব না, আপনাদের চেয়ারও কিন্তু থাকবে না। বিপ্লবী জনগণকে সাথে নিয়ে আমরা যেটা বলেছি, বিপ্লবী সরকার গঠন করা হবে। আমরা দেখছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বিভিন্ন কার্যক্রম জনগণের কাছে, মানুষের কাছে অত্যন্ত প্রশংসিত হচ্ছে। আমরা বলেছি জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও আমরা ইন্টারিম গভর্নমেন্টকে সফল করতে চাই। এর মানে এই না যে এই সরকারে থাকা, এই সরকারের সাথে জড়িয়ে সিন্ডিকেট করে দুর্নীতি করা, আওয়ামী লীগের ব্যবসায়ী, রাজনীতিবিদ, আওয়ামী লীগের আমলাদেরকে, চাঁদাবাজ দখলদারকে দেরকে আশ্রয় দেওয়া আশ্রয় দেওয়া হবে, যারা দিচ্ছে আমরা তাদের বিরুদ্ধেও কথা বলবো না। যারা এগুলো করছে আমরা তাদের মুখোশ উন্মোচন করব। আপনি যত বড় ব্যক্তি হন না কেন, আপনাকে টেনে হিঁচড়ে নামানো হবে। আমরা বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নিঃসন্দেহে বাংলাদেশের মানুষের জন্য আশীর্বাদ হয়ে এসেছেন, কিন্তু আপনি একা গোটা বাংলাদেশ চালাতে পারবেন না। আপনার উপদেষ্টা আছে মাত্র একুশ জন, ছাপ্পান্নটা মন্ত্রণালয়, কেন বাকি মিনিস্ট্রিগুলো ফিল আপ করছেন না? কারা করতে দিচ্ছে না? কারা বাধাগ্রস্ত করছে? কেন দেশে কি আর বিপ্লবী চেতনার দেশপ্রেমিক অভিজ্ঞ দক্ষ তরুণ যুবকেরা, প্রবীণরা নাই? নাই নাই? তাহলে কেন এই জায়গাগুলোকে ফিল আপ করা হচ্ছে না? কার স্বার্থে, কোন উদ্দেশ্যে? এই ব্যর্থতার দায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার গায়ে লাগুক, উনি অসম্মানিত হোক, এটা আমরা চাই না। আমরা চাই উনি সফল হোক, আমরা ওনাকে সফল করতে চাই। ওনার সফলতার জন্য, দেশের সফলতার জন্য আমরা কাজ করতে চাই। কিন্তু ওনাকে ব্যবহার করে, ওনার ফ্লেভারকে ব্যবহার করে, ওনার পরিচয়কে ব্যবহার করে, ওনার আশেপাশে থেকে ঘাপটি মেরে থেকে যারা আবার আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কাজ করবে, যারা এই গণ অভ্যুত্থানের বিপরীতে কাজ করবে, আমরা সেটা করতে দেব না। এখনো আট মাস হয়ে গেছে, শহীদদের চূড়ান্ত তালিকা করতে পেরেছে? আরে নাই। আহতদের পুনর্বাসন করা গেছে? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে? কতজন এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে? কতজন খুনি গ্রেপ্তার হয়েছে? হয় না। উত্তরায় খুনিদের গ্রেপ্তারের দাবিতে এখন আন্দোলন করতে হয়।
কতজন ব্যবসায়ী, মাফিয়া ব্যবসায়ীরা গ্রেপ্তার হয়েছে? হয় নাই। অথচ নির্বাচনের কথা চলে আসতেছে। আমি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলবো, আপনারা কেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করা যাবে না, অংশগ্রহণের বিরুদ্ধে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে রাজপথে কর্মসূচি দেন না? আমরা তো মনে করেছি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওনারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যাবেন সংস্কারের এক নম্বর সংস্কার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, কিন্তু ওনারা যাচ্ছে নির্বাচনের দাবি। আমরা বৃহৎ রাজনৈতিক দলগুলোর কাছে এই দাবি পাচ্ছি না। অথচ শহীদদের দাবি, বিপ্লবীদের দাবি, বাংলাদেশে যারা বোন হারিয়েছে, ভাই হারিয়েছে, অত্যাচারিত হয়েছে, তাদের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। যতগুলো মামলা আওয়ামী লীগের আমলে আমাদের নামে দেওয়া হয়েছে, বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের নামে দেওয়া হয়েছে, সব মামলা কি এখনো তুলে নেওয়া হয়েছে? মামলাই তো এখনো তুলে নেওয়া হয়নি। তাহলে তার আগেই নির্বাচন এবং আওয়ামী লীগের সাথে কি তাহলে তারা নির্বাচনে যেতে চায়? আমাদের কাছে এখন তো একটি প্রশ্ন, জনগণের কাছে প্রশ্ন। তাই বলছি যে বাংলাদেশে ক্ষমতার জন্য ক্ষমতার জন্য যারা আওয়ামী লীগের সাথে আপোষ করবে, ক্ষমতার জন্য যারা বিপ্লবীদের বিরুদ্ধে যারা খুন করেছে, হত্যা করেছে, অবস্থান নিয়েছে, তাদের সাথে আপোষ করবে, বাংলাদেশের মানুষ ভোটের ম্যান্ডেটে কিন্তু এই জবাবটা দেবে এবং এটা মনে রাখবে, জনগণের বিরুদ্ধে যাবেন না। আজকে যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক ভাইরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং নেতাকর্মীরা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটি ঘোষণা দিয়ে আজকের কর্মসূচি শেষ করব। বাংলাদেশে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি সহ তাদের যত রাজনৈতিক কার্যালয় আছে, প্রত্যেকটা কার্যালয়কে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি সংগ্রহশালা করবেন। কোথাও যেন আওয়ামী লীগ আবার নতুন করে এসে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে না পারে। ধন্যবাদ সবাই।